বললো?
শাড়িগুলো ছড়িয়ে নি মানে চাবি খুঁজেছে,
কি হয়ে আসলে বললো?
চাবি কোথায় আছে সবই তো জানে, তাহলে বাড়ির লোক কিভাবে
মিনার লকারের চাবি খুঁজেছে।
তাহলে ওই রুমে একদম, কিন্তু সত্যি খুব জ্বালায় একদম,
জানে?
ওর ফুর্তি জাগে না, ওর সব যখন যখন বিপদ হয় তখন এটার ফুর্তি জাগে।
সব সময় সবকিছু ইয়ার্কি মনে করে একদম।
হে বন্ধুরা, welcome তোমাদের একটা নতুন ভিডিওতে, বা তোমরা একটা প্র্যাঙ্কও বলতে পারো। কেন? কারণ দেখো, আমি পেয়েছিলাম পড়তে, কিন্তু মারা কেউ বাড়ি নেই, বাড়িতে কেউ নেই। আমি জানতাম যে মা পাশের বাড়ি গেছে, কিন্তু কাকি ওরাও নেই যখন বাড়িতে, তো প্র্যাঙ্ক করা যাক একটু, যে চুরির প্র্যাঙ্ক। আমার মাথায় যেটা আইডিয়া, চুরির প্র্যাঙ্ক, কিন্তু করবোটা কি সেটা ভাবছি। চলো আগে ঘরে তো ঢুকি, বাড়িতে আসলে কেউ নেই আপাতত, কিছু হবে না তো, এমনি থাকুক, এমনি খোলাই থাকুক। চার তালা তালা মারা, চাবি চাবি তো কি চাবি চাবি ভাই খুলতে পারছি না এখনো। তো গাইস এখন আমি ভেতরে তো কোথাও হয়তো আমি ভাবছি এই ঘরটাতে করা যাক, ঠিক আছে? বাড়িতে কেউ নেই যখন এই ঘরটাতে করা যাক। চাবি টাবি খুঁজতে হবে না এখন। তো ব্যাগটা না আগে রেখে দিই এখানে। ট্রাইপড আছে নাকি আমার? ট্রাইপডটা কোথায়? ট্রাইপড ট্রাইপডটা কোথায় রেখেছিলাম মাথায় নিয়ে আমার। আরে তোমরা হয়তো ততক্ষণে অ্যানাউন্সমেন্টটা দেখেও নিয়েছো। ট্রাইপডটা এখানে, হ্যাঁ এখানে পেয়েছি পেয়েছি ট্রাইপড পেয়েছি গাইজ। ট্রাইপড আমি ট্রাইপড পেয়েছি। যাই হোক, তোমরা তো অ্যানাউন্সমেন্টটা দেখেও নিয়েছো যে আমি করতে কি চলেছি। তো হয়ে গাইজ, প্র্যাঙ্কটা আমি চালু করতে চলেছি। আর আগের প্র্যাঙ্কে এত ভালো সাপোর্ট দেওয়ার জন্য আরে বাবা ধন্যবাদ, অনেক ভালো সাপোর্ট পেয়েছি। কিছু খুলছে নিজের কিছু খুলছে তো না বন্ধুরা? হ্যাঁ খুলেছে বন্ধুরা, খুলেছে। নিচে কিছু আছে নাকি? নিচেও এখানে একটা সেকশন আছে, দেখিয়ে দিই আমি। এই নিচের পোর্শনটা তো ভাবছি এটাও খুলবো। তো বন্ধুরা এখন হলো সব কিছু ছুঁড়ে ফেলার সিন। ঠাম মানে মেরে দেবে।
বুম বুম, আ আ আমার পায়ে লাগবে। যাই হোক, লকার কি খুলবো? আর দুটো ফেলিয়ে দিই এখান দিয়ে, খাটের উপর এখান দিয়ে কয়েকটা জিনিস ফেলিয়ে দিই। হ্যাঁ, এবার লাগছে চুরি হয়েছে এটা। এখানে এখানে দুটো চাবি আছে। তো গাইজ তোমার জিনিসপত্র থাকার তো কথা দেখিনি। হুম, তো চলো, সরি তোমরা একটু কাঁপতে দেখবে হয়তো, দাঁড়াও ভিডিও। বাড়িতে বাড়িতে একমাত্র জায়গা এটাই যেখানে I think so কেউ দেখবে না, আমার যত সম্ভব কেউ দেখবে না। তো হুম, কেউ যদি না দেখে, আমি ভাবছি রিয়াকশনটা কেমন হবে। যাই হোক, ব্যাগ লাগতো, হ্যাঁ ব্যাগ লাগতো। ইয়ার সারে ছুড়ে কিছু। আর হ্যাঁ, ভূতের যে বাড়িতে যেটা হয়েছিল ভূতেরটা, সেটা খুব শীঘ্রই আসবে, ঠিক পার্ট টুটা এডিট চলছে অন্তত। চলো ক্যামেরা সেট করি। তো বন্ধুরা, আমি আমাদের বাড়ির যে বাংকার আছে এখানে বেশি কারো নজর পড়ে না, এই পাল্লাটা অফ করে দিলেই বেশি বোঝা যাবে না, একদম কোনা দিয়ে দেখাচ্ছি গাইস তোমাদের। কিন্তু মেন একটা ব্যাপার হয়ে গেছে, যেটা হলো একটু ব্লারি আসবে ইমেজটা, ঠিক আছে? তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও প্লিজ, কারণ রাত্রেবেলা তো যখন ইচ্ছে চলে আসতে পারে। মা প্রথম তো আমার যেতে হবে ভাই, আমাকে দেখে নিলে মেরে ফেলবে। আমি এমন অ্যাক্ট করবো জানি আমি পড়ে এসেছি, আমি দেখবো, মানে আমাদের বাড়ির ডান পাশে একটা গলি আছে, ওখানে লুকিয়ে লুকিয়ে দেখবো যে কখন আসবে, দেখতে বসে থাকতে হবে। আর বলবো আমার ফোনটাও চুরি হয়ে গেছে, তাহলেই বিশ্বাস করবে অ্যাকচুয়ালি। হ্যাঁ শিয়ার, চলো এবার বন্ধুরা এরকম থাকুক, বোঝা হবে না বেশি। এবার এই আরে বাবা ভাঙচুর হয়ে গেছে। যাই হোক, খুলে রেখে দিই না, খুলে খারাপ। হ্যাঁ, এবার এখান থেকে যাই, ঠিক আছে, বাই বাই, যখন দেখা হবে।
আমরা বেরু বেরু গেছিলাম, তুমি এখানে কি করছিলে? তুমি এখানে কথা বলছিলে, গল্প করছিলে। ই মা, এ ছোট ছোট, এই দেখো, ই
হ্যাঁ হ্যাঁ, এ ভাই কি অবস্থা,
ওরা নাকি?
বাবা,
এগুলো কি হলো?
ই মা, এই ঘরে কেউ ঢুকেছিল নাকি?
কি বাবা দেখো,
এ পিঙ্কিরে ডাক দাও, পিঙ্কিরে ডাক দাও। এই পিঙ্কি, ই মা,
কি মা, এই আলমারি খুললো কি করে? কি রাম, হ্যাঁ সব টাকা
ই মা, জিনিস ছিল না এর মধ্যে?
এমা কি হলো?
পয়সা সব কিছু ছিল এর মধ্যে।
ই মা, এই দেখো ঘরের কি অবস্থা দেখো,
তুমি কোথায় ছিলা?
এমা আমি তো টুকিতে বাড়ি বসেছিলাম, তালা দিয়ে গেছি আমি।
ঘরে ঘরে আলমারি টালমারি সব
দেখো তুমি কিচ্ছু
তালা
খুলেছে।
নেই এখানে।
দাওনি?
ই মা,
এমা আমি তালা দিয়ে চাবি তো ওখানে রেখে গেলাম, আমি বেশিক্ষণ হয়নি গেছি।
আমি তালা চাবি কোথায় পেলো দেখো, সব ছিল।
মা লেগে যাবে। ই ভগবান,
আরে বাড়ি রাম রাম,
কি মা,
আমি মা ঘুমাচ্ছে বলে আমি তালা দিয়ে আমি চলে যাও বাবা তুই, আমি আর টুকিতে বসি, ঘরে কেউ নেই।
ঘরের মধ্যে এইসব সব জিনিসপত্র। ই মা, ওই ঘর বন্ধ, ঘর তোমার চাবি ছিল কোথায়?
ঘর আরে এই ঘরে ছিল, আমি তো গেটে তালা দিয়ে গেছি।
তাহলে ঘরে ঢুকলো কি করে? এবার এরকম তাহলে কে করলো?
এই ঘর তো তালা দিয়ে, তাহলে আমার জিনিসপত্র কোথায় কি হলো?
কি ভগবান, মাকে মা কোথায়?
সব ঘর তালা দেওয়া।
মা তো মিনু মাসি বাড়ি গেছে, মিনু মাসি বাড়ি গেছে।
মা তো ঘুমাচ্ছে। আমি
কি অবস্থা,
মিনু মাসি বাড়ি গেছে।
হ্যাঁ মা তো মিনু মাসি বাড়ি গেছে। আমি কি করবো বলো, কতগুলো টাকা পয়সা কি
কি অবস্থা,
সোনা দাঁড়াও।
টাকা পয়সা ছিল?
তো হ্যাঁ সব এর মধ্যে ছিল।
সোনা গয়না
ভগবান,
চাবি কোথায় ছিল?
আরে যেখানে থাকে ড্রামের নিচে।
চাবি আমার ঘরেই ছিল।
আর ঘর ফাঁকা বলে আমি ওদের বাড়িতে ওকে নিয়ে জ্বালাচ্ছে বসে আছি।
তাহলে কেউ দেখেছে মনে হয়, খেয়াল করেছে হয়তো ঘর ফাঁকা পেয়ে।
আরে আমি গেছি যখন কেউ ছিল না তো, টিটু পড়তে গেছে, তাহলে আমি একটু বাইরে দিয়ে ঘুরে আসি।
এ টিটু,
টিটু পড়তে গেছে তো।
এই টিটু চলে গেছে তো। এ টিটু দেখ ঘরের অবস্থা দেখ, নিঘাত কেউ আইছিল না হলে এরকম হয় না। দেখ কি অবস্থা,
সোনা দাঁড়া বাবা, বসবো তো, দাঁড়াও। ওরে ভেঙে গেছে, সব ভেঙে গেছে।
দেখো তাহলে কি করবো এখন,
কি করছো এগুলো?
দেখ কি অবস্থা, আলমারি খুলে কেউ জিনিসপত্র বের করে নিয়ে যাচ্ছে।
বাবা
কি
বসবো, দাঁড়াও।
কি অবস্থা দেখ।
সব টাকা মাকা ছুটে গেছে কি?
আরে আমি তালা মেরে গেছি বলছি।
কি করবো এখন বলো? তালা মেরে গেলে তো হলো,
না
তালার চাবি তোমার তোমরা নিয়ে আনো তালা চাবি।
এগুলো তো তালা মারি, তালা মারাই তো ছিল
চাবি আমি নিয়ে যাই, গেটের চাবি কোথায় রেখে গেলাম?
তারপর চাবি ছিল ওই ঘরে, ওই ঘর থেকে চাবি বের করে এখানে নিয়েছে।
এর মধ্যে নাকি।
তাহলে কেউ জানে নিশ্চয়, না জানলে তো বের করে নিয়ে আসবে না। কি অবস্থা!
আমি তো দরজায় তালা মারি, আমি তো গেটে তালা মেরেছি।
তুমি যখন বেরোচ্ছিলে কেউ ছিল ওখানে?
এটা কি করে কি হবে এখন, আমি কি করবো? এর মধ্যে টাকা পয়সা সব রয়েছে,
আরে না ফাঁকাই তো।
লকারে ছিল জিনিসপত্র
তাহলে ওখানে জিনিস থাকবে না? টাকা পয়সা সব জিনিস রয়েছে।
চাবি ছিল ওই ঘরে,
কাকির ঘরে।
চাবি ওই ঘর থেকে নিয়ে গেছে।
কাকির ঘর, ওই ঘরে ছোট দাদাদের ঘরে
আমার
এরকম ঘরে
আলমারি চাবি ছিল।
চাবি তো ওই ঘরেই থাকে।
তাহলে ঘর দেখ, ঘরগুলো দেখ, ঘরগুলো দেখ কি
আমার ফোনটা দেখে, আমার ফোনটা দেখে আসো তো,
ঠিকই তো
অবস্থা।
তোর ফোন তুই পড়তে নিয়ে যাস না?
চার্জে দিয়েছিলাম।
আমাদের ঘর তো বন্ধ।
না, আমাদের তো উপরে তালা মারাই রয়েছে, আমার তো লক সিস্টেম, আমার তো তালা।
ফোন করছে।
সুজি তো আসেনি, পড়তে গেছে।
আরে ফোনটা রেখে আসো।
দাদার কথা সব বন্ধ।
সুজি তো আসেনি, পড়তে গেছে।
ফোন কোথায়?
আর ফোন চার্জে বসেছিলাম।
ঘরে ফোন কোথায় রয়েছে?
কি অবস্থা!
এক এক করে তুলে নাও।
ঘরে ফোন নেই তো, তুই ফোন নিয়ে গেছিস নাকি? দেখ ফোনও তো নেই ডিটু।
আরে ফোন নিয়ে আমি মনে থাকবে না নাকি ফোন না নিয়ে গেলে?
তুই ফোন নিয়ে যাস না, তুই হাসছিস, তুই হাস, তোর হাসি আসছে, তোর হাসি আসছে রে। আমি কিন্তু তুই ফোন নিয়ে গেছিস, তুই বলি আমি পড়তে যাচ্ছি।
তুমি দেখো এর মধ্যে সব জিনিস ছিল, এবার আমি কি করবো?
আমি আজকে চার্জ ছিল না, ফোন বাড়িতে চার্জে বসে গেছিলাম।
একটা জিনিসও নেই।
তুই এই তুই তো পড়তে গেছিস কতক্ষণ? কতক্ষণ পড়তে গেছিস তুই? পড়া পড়ায়নি? এবার না মুখে জুতো দিয়ে মারবো, তুই হাসছিস কিসের জন্য?
প্রথমবার দেখছি জিনিস জীবনে, প্রথমবার দেখছি সব।
না জ্বালায় না।
এ সত্যি সিরিয়াস নাকি প্র্যাঙ্ক মারছো তোমরা? আমার
বলো না, দেখো ঘর
হ্যাঁ আমরা বাড়ি ছিলাম না, প্র্যাঙ্ক করছি তোর সাথে।
দাঁড়াও, আমার বিশাল ক্যামেরা খুঁজে,
ওই দেখ, দেখ, জুজু আসছে। জুজু কই? জুজু
আমরা তো এইমাত্র আসলাম।
কি অবস্থা!
ক্যামেরা কোথায়? ক্যামেরা
দেখ তো
প্র্যাঙ্ক।
তোর তো সবসময় না নাটক একদম মুখে লেগেই থাকে একদম।
কি বাবা, বলো নেই।
কি করবো এখন?
আমার কি দোষ?
ও তো ফোন করো তাহলে, বাবাকে তো ফোন করো তাহলে।
অনেক টাকা রাখতে দিয়েছিলাম, টাকা পয়সার মধ্যে সব রয়েছে।
তুই এই অবস্থাতে হাসছিস কীভাবে সেটা দেখ।
ওই যে জুজু।
আরে আমি কি জানি কি হয়েছে, আমি পড়তে গেছিলাম ব্যাংক, আমার ফোন নেই নিজের,
তোকে খেয়ে ব্লেম দিচ্ছে।
আস্তে আস্তে,
কি অবস্থা!
এই থালা
কিচ্ছু
তুমিও গেলা কেন?
থালাগুলো রয়েছে লকারে, ওইগুলো নেই, তাহলে থালাগুলো নিয়ে
নাই, কিচ্ছু নাই।
আমার একটা একটা জিনিস নেই,
নে।
হ্যাঁ থালা বন্ধ আছে, তাহলে ওইগুলো কোথায় গেল?
আমার আমার একটা জিনিস নেই, কি করবো?
এতগুলো সোনার জিনিস পেলে কি আর থালা পয়সা তখন লাগবে?
কতগুলো টাকা পয়সা ছিল।
অতগুলো সোনার জিনিস, কম সোনার জিনিস ছিল, টাকাও ছিল আমাদের বাবা।
হ্যাঁ বলছি টাকাও ছিল অনেক
এই বাবা,
কাকা নিয়ে গেছে নাকি?
টাকা। কাকা তো যা, কাকা এরকম করে নিয়ে চলে যাবে।
ফোন করে জানাও না, ফোন করো। কি অবস্থা! আমরা তো হাতও লাগিয়ে দিলাম, পুলিশকে ডাকলে তো এগুলো হাত লাগাতেই বারণ করতো, এগুলো তো হাত লাগাতেই বারণ করতো। বাবাকে তো ফোন করে জানাও, পুলিশকে তো রাখতেই হবে। এতগুলো জিনিসপত্র মুখের কথা নাকি?
এ কেউ গেছে নাকি মিন্টু দোকানে জিজ্ঞেস করে নে।
মিন্টু বাবু দোকানে জিজ্ঞেস করা হয় তো কেউ গেছে নাকি, যে দেখেছে নাকি কেউ। করবি
তোর কি করতে যে বেরালাম আজকে, দেখো ভালো লাগছে না। একটা দুটো টাকা চাবি, চাবি কি করে
চাবি বের করে নিয়েছে, চাবি ওই ইসে
তা গেটে তালা দাওনি তোমরা?
পেলো? চাবি কি করে পেলো?
চাবি, এটার মধ্যে চাবিটা কোথায়? চাবিটা, চাবি ওই চাবিটা দেবো ওই পুলিশে, পুলিশকে দেখালে ওই চাবির কি বলে ফিঙ্গারপ্রিন্ট না
হ্যাঁ চাবি, একটাই চাবি।
গেটে তালা দাওনি?
কি বার করবে। রাখো।
আরে গেটেই তো তালা দিয়েছি, ঘরে তালা দিই, গেটে এই এই গেটটা তালা দিই না।
গেটে তালা ছিল,
চাবি পরিবারের ঘরে ছিল, তার মানে যে জানে সে নিশ্চয় জানে যে ওর ঘরে চাবি আছে, আলমারির চাবিটা।
চাবি,
না দেখেনি, নাকি দেখেনি বললো।
তাহলে এগুলো জানাশোনা লোকই করেছে, কি বলো?
শাড়িগুলো ছড়িয়ে নি, মানে চাবি খুঁজেছে, মেয়ের
কেউই আসেনি বললো।
তা চাবি কোথায় আছে সবই তো জানে, তাহলে বাড়ির লোক কিভাবে যাবে?
তাহলে ওই রুমে চাবি ছিল এটাও জানে, তাহলে বাড়ির লোক ছাড়া বা বাইরের চেনা চেনা চুরি ছাড়া তো কেউ নেবে না।
ওই ঘরে কোথায় ছিল চাবি? ঘরে
বাড়ির লোক
আলমারির মধ্যে থাকে তো চাবি, আলমারির ভেতরে কি করে?
এরকম তো জীবন আমি দেখিনি, আমি এরকম তো কোনোদিন হওয়ার কথাই না।
চাবি তো লাগানো।
আমি কি করবো বলো?
কোথায় যাও তোমরা? বাইরে কোথায় যাও?
সব শাখাটাও খুলে রেখেছি।
মরতে যাই, হাসবি না টিটু।
তো সবকিছু ইয়ার কি মনে হয় রে? তোর ফোন কোথায় সেটা দেখ তুই, তোর ফোন কোথায় রেখেছিস সেটা দেখ।
চলে গেছে।
ফোন বলছে তো নেয়নি, তো ফোন দেখ।
তো ফোন কোথায় তোর?
আমার নেই, ঘরে নেই, আমার ব্যাগেও ব্যাগেও নেই আমার।
দেখ স্যারের কাছে ফেলেছিস নাকি।
তো উঠে শুরু হবে নাকি?
বাবা ফোন ফোন পাচ্ছিস না, কোনো টেনশন নেই মনে হচ্ছে। বাবা তোর কাঁচা গিলে খাবে দেখিস খানে। দেখ এই দেখ,
আরে দুঃখ।
তোর দুঃখ, তুই আমার কাছে মার খাবি, তুই দাঁড়া, তুই দাঁড়া, তুই
বাবাকে ফোন করে জানাও,
পারবো না, বাবা চিল্লাবে খালি।
সব কিছুটা হাসবে।
কি করবো বলো, আমি না বেরালে ভালো। তুমিও বাড়ি থেকে বেরালা কেন?
আরে আমি জানি ও জ্বালাচ্ছে বলে আমি চল তাহলে ওখানে গিয়ে বসি। দেখো না কিরকম ব্যাগ বেড়ায় থাকে ও।
তুমি বলো এখন আমি কি করব? একটা দুটো টাকার মধ্যে কত সব সোনা দিয়ে আমার শাখাটাও খুলে রেখে দিয়েছি।
ফোন টোন নিয়ে গেছিল তোমরা?
এ বেশিক্ষণ তো হয়নি, আমি তো বেরিয়ে আধ ঘন্টা হয়তো বসেছি, তোমাদের গলা শুনে আমি চলে আসলাম।
আমি তো বেরাইছি সাড়ে সাতটার সময় ঘুরতে, ওই নটা তো বাজে, কতক্ষণ হলো? দেড় ঘন্টা করিয়েছে।
তুই ফোন নিয়ে যাস, আজকে ফোন নিসনি কেন?
চার্জ ছিল না, আমি নিয়ে কি করবো?
ভালো হয়েছে, দেখ বাবা কেমন দেওয়া দেয় দেখিস খানে।
আর ফোনের জন্য দেবে এগুলো, দেখো এগুলো তো, এগুলোর জন্য তো ঝাড় দেবেই।
তুমি ফোন করে তো জানাতে হবে। এতগুলো এতগুলো জিনিস কেঁদো না, বাবাকে দেখো না, ফোন করো না, কি বলে দেখো। না জানালে তো হবে না, ওদেরকে তো জানাতেও হবে ফোন করে।
বাবারা জানে না, আর আগে তো আমাদের গালাগালি করবেই।
আর সে তো শুনতেই হবে, এখন তো ভুল হয়েছে, এখন শুনতে তো হবে। এবার না দেখলে কি হবে? এতগুলো জিনিস নিয়ে গেছে,
বলো হ্যাঁ, আমি যে বেরালাম কোন দুঃখ, আমি বেরাই না কি হিসেবে ওরা দিলাম। জুজু জুজু
ফোন করে তো জিজ্ঞেস করবি কি
জুজু নিয়ে চলে
এসেছিল।
হলো না হলো।
গেছে।
বাবাকে না জানলে হবে, এগুলো তো বাড়ির লোককে জানাতে হবে, এতগুলো সোনার জিনিস।
এ ও বর্ষারা তোর মারা কিছু টের পায়নি, আওয়াজ তো হবে বলো, আওয়াজও হয়নি।
আবার যদি আওয়াজ হতো শুনতেই পারতো না।
সুইটি বাড়ি নেই, সুইটি বাড়ি নেই
ও তো পড়তে গেছে, ওর কালকে লাস্ট পরীক্ষা।
তাহলে
ভগবান,
এই ঘর থেকে দরজা খুলে চাবি নিয়ে গেছে, তাহলে বুঝতে পারছো?
শিওর জানবে বা নজর রেখেছে তো কেউ।
ওই ঘরের দরজাগুলো দেখলাম খোলা,
হ্যাঁ, তোমাদের ঘরে দরজা খোলা?
ঠাম্মা জানে
দরজা তো খোলা কিন্তু আলমারিতে চাবি পাবে না তো, কিন্তু দরজা খোলা।
তাহলে ছোটর বাড়ি জানে যে ওপেন, এখানে চাবি থাকে, তাহলে জানে ওপেন।
আমাদের টিটুর ঘরে দরজা খোলা, আমি তো সব বন্ধ করে নিয়ে তালা দিয়ে চাবি যেখানে থাকে আমি চাবি রেখে গেছি।
এসেছিল যখন তালা দেওয়া ছিল,
আমি তো যেটিতে পরে ভাইকে নিয়ে ঢুকলাম, তারপরে আমি ঢুকলাম, বললাম কি তালা খোলা ছিল,
তোর মা তো ওদের বাড়িতে ছিল, আমি তো পুচকিটার রাস্তায় দেখে নিয়ে আসলাম।
তুমি তালা দেওয়া ছিল যখন ঢুকেছো?
না, গিরিল এমনি ভেজানো ছিল, তালা দেওয়া কোথায় ছিল?
আমি তালা দিয়েই গেছিলাম।
কি কি রে, তালা খোলা ছিল, কোনো তালা ফালা এখানে ছিল না,
তালা তো খোলা ছিল,
আরে আমি যেখানে
পুরো তালা খোলা ছিল।
পুরো খোলা তালা, তালা পুরো খোলা
আমি যখন ঢুকলাম কোনো কিছু ছিল না এখানে,
আরে আমি তালা
তালা,
খোলা ছিল, পুরো
আমি তালা দিয়ে গেছি, চাবি তো ওখানেই থাকে,
পুরো তালা খোলা। আমরা ঢুকলাম ওকে নিয়ে।
পুরো তালা খোলা ছিল, দরজা পুরো, আমি ছিটকানে দরজা তো তাও ভেজানো ছিল,
কিন্তু আমি তালা দরজাও তালা,
প্রথমে প্রথমে কে ঢুকেছে? তারপরে তারপরে তোমার সঙ্গে কাকে ঢুকেছে?
আমি ঢুকেছি, আমার পেছন পেছন তোর কাকে ঢুকেছে। আমি ঢুকলাম তখন দরজা ফরজা সব খোলা,
আমি তো গলা শুনে ভাইকে নিয়ে এসেছে, আর আমি আর লাস্টে আসলাম, বলে নাকি ওরা তো ঘরে দেখে এসে।
তালা মারা ছিল না।
আরে আমি তালা মেরে গেছি বলছি,
বর্ষা কাকু, বর্ষা তোমাদের সাথে গেছিল?
হ্যাঁ,
হ্যাঁ
আমি তালা মেরেই গেছি, জিজ্ঞেস করবো কাকে জিজ্ঞেস করবো,
কি অবস্থা। তুমি বাবাকে ফোন করো, বাবাকে ফোন না করলে হবে না, বাবাকে ফোন করো।
দাদু জানে?
গালাগালি তো আমিও
দাদু জানে?
কেউ জানে না, এই
এমনি তো
ঠাম্মা ঠাম্মা
তো আমরা ঢুকে এই
দাদুর এমনি
আমরাই
দেখলাম,
এখন কাজের
জানি।
কেউ জানে না।
চাপ, মাথা গরম, এমনি কাজের চাপ, মানে গালাগালি খেয়ে তো আমরা মরবো ওখানে, বলে ঘরে থাকো না বাইরে ঘুরে বেড়াও এ করে।
তারপর তো গান বাড়ি গেছে কে কোথায় বললো
কত টাকা মতন ছিল তাও?
তোকে এখন হিসাবপত্র দেবো জানোয়ার,
তো কি রে টিটু,
ঝাঁটা মানে কি
কিছু বলার নেই।
তোর ফোনটা যে খেয়েছে জানোয়ার তোর।
ফোন কোথায়
এটাও খোলা।
ফোন কর কাকি, ওই তো ভাই ফোন দিয়ে ফোন কর।
ফোন কোথায়?
ফোন কোথায়?
ফোনে রিং হচ্ছে দেখ
ফোন করে দেখো, ফোন করে দেখো।
দেখ।
কেঁদো না ছোট, তুমি মাকে ফোন করো।
হাসবি না টিটু, হাসবি না তুমি। তুমি কাজ মানে আর কি বলবো বলো, আমার আমার কপালটা আমার কপালটা।
এতগুলো জিনিস গেছে, কাজ তো কথা, কিন্তু বাবা জানতে পারলে, বাড়ির লোক জানতে পারলে কি অবস্থা। ভাইকে একবার ফোন করে দেখো না, জিজ্ঞেস করো না।
কতখানি টাকা, কতখানি জিনিস।
আরে ভাইরা কি আসে, ওরা ওরকম করবে নাকি?
বাবা আসলে কি ও নিজের জিনিস এভাবে ছিটিয়ে দেবে নাকি? কিন্তু ও কেউ চুরি করেছে, ও চুরি হয়ে গেছে।
রিং হচ্ছে, ফোনে রিং হচ্ছে।
ঠিক হচ্ছে
লাগছে না
ভগবান, আমাদেরও তো গাঁচা গিলে খাবেই, এমনিও বেড়াই না।
আগে এটার কথা ভাবো, ফোন তো ঠিক।
তো ফোনটা কত দরকারি তো এটা নিস।
আরে ফোন তো পুলিশ কিসে করলেই খুঁজে পাওয়া যাবে, এগুলো কি খুঁজে পাওয়া যাবে?
কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে?
আরে এগুলো তো আছেই।
তাহলে এই ফোন তো এমনি জিপিএস ট্র্যাক ফ্যাক করে দিতে
যে না কি হয়েছে?
কি বাবা?
পাওয়া যাবে।
সাহস কত বড়, ঢুকে এটা নিল, ফোনটা নিল, আর কিছু পাইনি। কিন্তু কে নেবে?
হ্যাঁ কি বাবা,
আমার ঘরের মধ্যেই তো, আমার আলমারির ভেতরে রয়েছে চাবি, তাহলে কি করে পেলো কি করে?
কি হ্যাঁ চেম্মা কই?
কি ভেঙে
ওই যে আলমারি আছে তাই বলছে ভেঙে।
ভেঙে যায়নি, চুরি হয়ে গেছে।
ফোন না
সব কি খোলা ছিল? আছে সব লকার ফকার সব।
না বন্ধ ছিল, তোর বাবা এসে খুলে গেছে জানোয়ারটা।
হ্যাঁ জানোয়ার একদম, কিন্তু সত্যি খুব জ্বালায় একদম,
ওর ফুর্তি জাগে না, ওর সব যখন যখন বিপদ হয় তখন এটার ফুর্তি জাগে।
সব সময় সবকিছু ইয়ার্কি মনে করে একদম। বলে বাড়িতে বল, বাড়ির বেটা ছেলেগুলো জানতে পারলে কি অবস্থা হবে বুঝতে পারছিস?
কিন্তু হাসবি না, আমি যদি মেরে দেবো টিটু।
হ্যাঁ কি অবস্থা
সে
হ্যাঁ
হবে জানতে পারছিস?
তো তোমাদের দোষ,
এমনি আমি বেরিয়েছি, আমার মাথা গরম হয়ে যাচ্ছে।
আমাদের দোষ।
আমি না বেরোলে আজকে জিনিসটা নিশ্চয় হতো না, কিন্তু এরকম তো হয়নি কোনোদিন, এরকম তো কোনোদিন হয়নি।
সেটা তো দোষ তো তোমাদের সব।
তাহলে আজ আজকেই হতে হলো।
জীবনের প্রথম আমি এরকম দেখছি, জীবনের প্রথম।
আমিও তো শুনে অবাক, কেন আজ পর্যন্ত এ বাড়িতে একটা চোর ঢোকার সাহস পাইনি, আর আজকে এরকম অবস্থা, বাড়ির মধ্যে ঢুকে চাবি বের করে।
গাড়ি ঘোড়া বাইরে থাকে, সব থাকে।
না না, তুমি যতই যা বলো, জানা পরিচিত ছাড়া কেউ নেয়নি। ও যে যা যে নিয়েছে সে জানে যে চাবি কোথায় থাকে।
এবার বাবুকে ফোন করে ডাক একটু, বাবা বাবাকে বাবুকে ফোন করে ডাক, বল একটু আসতে, আর শান্তি মতো দেখো একদম।
ফোন কর দেখ।
বাবাকে কল করবো,
কর দেখ, বাবা তো গালাগালি দিয়ে শেষ করে
তোর বাবা তো আগেই চিৎকার করবে, দাদুকে ফোন করে ডাক।
দাদুকেই করি আগে।
দেখ, গালাগালি করে এমনি মাথা গরম, এমনি বিয়ে বাড়ির সিজন চলছে।
ও বাসনপত্র কিনে বলতো, এত সোনা গয়না তো।
ও দাদু তুমি কল বলো, ফোন করে বলো, এমনি খুঁজে আছে, এমনি খুঁজে আছে
হ্যালো বাবা, ব্যস্ত আছো?
ভগবান, মাথা কাজ করছে না, কি যে করলাম।
ও বলছি বাড়ি আসতে পারবে নাকি একটু?
তাতে আসতে না, আসতে হবে তো, বাবার ব্যবসার টাকাগুলো রয়েছে বলছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, একটু সময় পেলে একটু এসো তো। হুম,
বলে তো পুলিশ
একটু পরে আসবে, কাজের চাপে যদি কেন কি হয়েছে, আমি একটু আসতে।
কেউ গেছে নাকি আশেপাশে শুনলে ভালো হতো। বা শীতকালে সব তো ঘরের মধ্যে থাকে।
মিনটে কথা বলে না।
খেয়াল করেনি।
আমার মা বললো না, না
কিন্তু ওকে কাউকে দেখেনি, অচেনা কাউকে দেখেনি কিছু।
ও দোকানদার, ও দোকান চালাবে কে?
কি করে তুমি বলো আওয়াজ
অচেনা কাউকে দেখলে কি সন্দেহ করবে? দেখতে পারবে নাকি আমাদের ঘরে ঢুকেছে, এই করেছে ওই করেছে।
কি করে?
অন্য কোথাও যেতে পারে।
দাঁড়াও শোনা, কেঁদো না, ধরা তো পড়বে, যাবে কত দূরে, এইটুকু দাঁড়াও।
পুলিশ ডাকলে তো এগুলো আমরা যেতে পারবো।
তোর বা তোর বাবা, তো ওর বাবাকে ফোন করে বল।
আমি বলবো না, ভয় লাগে। আমার মা বলবো
তুই অনেক কি?
তোর ফোনটাও তো পাচ্ছি না, শুনতে হলে তো আরো মার খাবি। কি অবস্থা আমার তো।
দোস্ত,
তো ফোনটা তুই নিয়ে গেলে বেশি ভালো হতো না পড়তে?
আজকে না গেলেই ভালো হতো, কেন যে গেলাম, না
আমার চার্জ ছিল না, আমি কি করবো?
আরে আমিও তো বুঝতে পারিনি, তোমরা তো গেছো, আমিও তো বেরাই না।
গেলেই ভালো হতো।
আজকে কি মনে করলাম আমি যে গেলাম ওদের বাড়িতে। এই যে এটা জ্বালাচ্ছে, এটা তো এখন আর ঘরের মধ্যে থাকতে চায় না,
প্রপার তালা তো
বেশিক্ষণও হয়নি গেছে।
সব জিনিস এখানে,
বাইরের গেট তালা দিয়েছিল, একদম বাইরেরটা।
কোনো কিছু তালা দেওয়া ছিল না।
সব জিনিস
সব খোলা,
আরে এটাই তো তালা দিই, একদম বাইরে কেটে তালা দিই নাকি?
এখান থেকে তো ঢোকার চান্সও নেই তাহলে।
তালা খোলা দেখছে এসে জেঠিরা,
দেখ আবার কেউ ঘরের ভেতরে নেই তো, যে আবার সে
ঘরের ভেতর থাকার
তুমি দেখে আসলা তো এইমাত্র, কাউকে ওই ঘরে দেখলে কে কোলার কোথায় বাথরুমে
না।
আমাদের গেট বন্ধই তো ছিল।
হ্যাঁ ফোনটা ধরো, কেন
গেট, দরজার গেট খোলা।
বলো, একটা দুটো জিনিস আমি কি করবো?
কেন ফোনটা ধরো।
ভগবান, টিটুরে আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। কেমন মুখটা করবে জানিস আসলে এরা, এমনি তো দেখিস না শুয়ে খায়।
সব জিনিস, সব জিনিস ওটার মধ্যে ঢুকানো, সব, একটা জিনিসও আমার বাইরে নেই।
কোনোদিন হলো না, আজকে এরকম হতো।
আমি কালকে শাখাটাকে খুলেও রেখেছি জানো।
শাখা ছিল, চুরি হয়ে গেছে।
শুধু শাখা, কাকির সোনা গয়না মালা টালা চেন, ভাইয়ের চেন সব ভেতরে ছিল।
সব চলে
কি করে হলো এটা বলো?
কাকে বলতে যাবো, কাউকে দেখেছি
লকারের চাবি তোমার কাছে ছিল?
সব ওখানে লকারের, লকারের ভেতরের চাবি আমি ভেতরে রাখি, কেউ নিয়ে ঘুরে বেড়ায়?
আর লোকজন ডাকবো, আর বাবা আসলেই তো লোকজনের সামনে গালাগালি করবে এখানে, আমার তো ওইটাই ভয় লাগছে আবার। এই এখন তো ওরাও তো নেই, কার কাকে জিজ্ঞেস করবো, কেউ দেখলে তো বলতো সেরকম কিছু।
আমি ফোনটা করে
দেখে তো আর
বাড়িতে না জানলে তো হবে না, জানাতে তো হবেই।
আর বাবাকে বললা তো
বাবা তো এখন কাজের চাপে রয়েছে, কিন্তু জানাতে তো হবেই।
আসছেও তো না।
কি বাবার ফোন করে দেখো।
এখন যদি বলো এরকম হয়েছে তাহলে তো ওখান দিয়ে আগে তো আগে এসে তো বলুক, তারপরে বলা যাবে।
কি করবো বলো তুমি? বাবা তো চিল্লাবে, কতগুলো টাকা রয়েছে বাবার ওর মধ্যে, আমার সব জিনিস ওর মধ্যে।
তুমি চিল্লাবে, চিল্লাও।
আমি চাবিটাও তো এমন না যে সামনে ফেলে রেখেছি, আমি পুরো ওই ঘরের মধ্যে আর রেখেছি।
সোনা পড়ে যাবে বাবা। এখানে গাড়ি চালাও, এখানে এখানে গাড়ি চালাও, এখানে গাড়ি চালাও, এই যে এখানে গাড়ি চালাও, আসো এখানে, এখানে ধাক্কা, এই যে ধাক্কা দেবো, আসো, এই যে আমাকে ধাক্কা দিয়ে দাও, আসো।
মা এসেও তো চিল্লাবে ওখানে। আমি যদি গেটে, আমি যদি তালা না মেরে রাখতাম।
মা বিকালবেলা ছিল না মা বাড়িতে?
আরে আমি জানি মা ঘরে আছে, আমি তো খেয়াল করি আমার মা জানি সন্ধ্যাবেলা ঘুমিয়ে পড়ে, ওই যে বললাম মিনু মাসি বাড়ি গেছে, আমি তো তালা দিয়ে, আমার মা তো ওঠে না ঘুমালে।
বিকালে ছিল, সন্ধ্যাবেলা মিনু মাসির সাথে গেছে।
এক কাজ করবি, পুলিশকে ফোন করবি।
এই জিনিসগুলো চুরি হয়ে গেল কোথায়?
এ
কোথায় ছিল এগুলো?
টিটু,
আমার আমার আমাদের
কোথায় ছিল এগুলো? কে তোদের ঘরে?
তোর ঘরে কি করে গেল এগুলো?
লুকিয়ে
কে?
তুই কখন আসলি?
তাহলে তুই এগুলো নিয়ে করিস কেন?
না না তুই তুই এসব জিনিস নিয়ে আর কি মা- এ শোন শোন শোন, তুই এসব জিনিস নিয়ে ফাজলামো করছিস কাকের সাথে?
তুই এইসব সোনার জিনিসগুলো নিয়ে এ তোর কি মাথা খারাপ নাকি রে?
তুই এগুলো নিয়ে করছিস, তুই জানিস?
তোর তোর কি মাথা খারাপ?
কাকা
কি করছিস এগুলো টিটু?
দেখো
এগুলো ভালো না, এইসব জিনিস না প্র্যাঙ্ক করা উচিত নয়, জানিস তো। এখন আমি পুলিশকে ফোন করার কথাই বলছিলাম না।
বাহ বাহ বাহ,
সত্যি তুইও না পারিস একদম।
তুই এই কাজ কেন করলি? অন্য কিছু নিয়ে করতে পারিস, এগুলো আবার কি টিটু?
প্র্যাঙ্ক করিস ঠিক আছে, কিন্তু এইসব জিনিসপত্র নিয়ে প্র্যাঙ্ক করাটা একদম উচিত নয়। তুই চুপ
সরি
তুই বল।
কর।
সরি, আমি তো
সরি বলে লাভ নেই।
দেখো কি অবস্থা, দেখো দেখো সোনা গয়না দেখো সব টাকা পয়সা দেখো।
দেখো সোনাদি, তুমি আর পুরো খোলা পড়ো ই করা জানো
এসব নিয়ে এসব এসব নিয়ে কে ইয়ার্কি মারে? এসব নিয়ে কে ইয়ার্কি মারে রে? ফালতু জিনিস নিয়ে ইয়ার্কি মারিস?
কি আর কি
সরি,
না না খুব না, এগুলো ভালো
এগুলো এগুলো বল।
সরি বলে লাভ নেই তো।
না, সবসময় সব কিছু একটা ইয়ে থাকে।
এসব নিয়ে কেউ ইয়ার্কি মারে?
ভিডিও বানাচ্ছিলাম।
ক্যামেরা লাগানো কোথায়?
ভিডিও
ক্যামেরা কোথায় লাগাইছে দেখো, ক্যামেরাটা লাগাইছে দেখো, দেখো ক্যামেরা কোথায় লাগাইছে।
এইগুলো নিয়ে ভিডিও, আমার মাথা খারাপ হয়ে গেছে ভগবান।
কাকি সরি বলবো না।
ঠাস করে চড় মেরে দেবো।
আহ কি হচ্ছে ব্যাং?
মারো মারো বাবা, দাদাকে মারো।
আমি দেখো
এইসব এইসব নিয়ে মারেন।
সব ছিটানো সব এখানে।
তোমাদের অনেক আসার আগে দিয়ে আমি চলে এসেছিলাম, ঠিক আছে?
দাঁড়া দাঁড়া, আমার দাদাকে মারবে এবার দেখ।
তুই তো পড়তে গেলি,
চাবি জানলার ফাঁকে এত সামনে রাখে, এমনি যে কেউ দেখতে পারবে।
মারো সোনা মারো, কোলে কোলে মারবি।
খুলে খুলে গেলাম, কিছু একটা করি,
তোর চাবি আমার চাবি তো এখানে ছিল না, আমার চাবি তো ওখানে ছিল,
এরকম
চাবি কোথায় তাহলে?
সেটা আমি জানি তো।
ভেতরে ছিল।
সবাই জানে তোমার চা এবার চাবির জায়গা চেঞ্জ করে দেবা। কোন দিন তুমি প্র্যাঙ্ক করার চক্করে সত্যি সত্যি চুরি হয়ে গেছে।
এ বাবা, দাদাকে মেরে, দাদাকে মেরে, দাদাকে মেরে।
বাবা
না দেখো আমার আমার
তারপর হ্যাঁ এরকম ধরো আমরা প্র্যাঙ্ক করতে গেলাম, যদি ধরা পড়ে যায়
চো চো, আমি আর ভালো লাগে না, পা যন্ত্রণা করছে।
দাঁড়া, ও দাদা মা আছে, মা বাবা এরকম করবি না।
তাহলে বলবো চুরি হয়ে গেছে, তারপর গায়েব। কি অবস্থা! এরকম জিনিসপত্র নিয়ে কেউ ইয়ে করে বল, কতগুলো জিনিস বলতো,
কিছু একটা হয়ে গেলে তখন জানি তো সাবস্ক্রাইবাররা
সাবস্ক্রাইবাররা
পুরো আমার গা মা অবস্থা ঠান্ডা।
এইসব নিয়ে ভিডিও।
এই সাবধানে
কি অবস্থা। দেখা জিনিসপত্রগুলো দেখা, তুই যে কি করছিলি।
বন্ধ
দেখো গাইস কত সোনার জিনিস, ঘোরা ক্যামেরা ব্যাক ক্যামেরা দেখা, দেখো টাকা জিনিসপত্র সব।
তো দেখে
আমাদের এটা প্রমাণ করছে যে আমরা খুব বড় লোক, তোমরা কেউ অকাদের না।
না বড় লোক প্রমাণ করতে চাই না, একটা থাক দশটা থাক যে কটাই থাক, ফালতু একদম ফালতু।
যাই হোক, ভিডিওটা কেমন লাগলো
একদম ফালতু।
তোমার? কেমন লাগলো?
সর এখান থেকে।
কাঁদিয়ে টাদিয়ে
মা আমাকে বিনা কারণে এত ঝড়।
মা মারবো একদম জানোয়ারটা।
এবার দাদু আসলে দাদু আসলে তো
আমার তো ভয় লাগছে,
ও এই যে মা, আমার ফোন চুরি হওয়া ফোনটা।
আমার তো ভয় লাগছে। তুই অম করিস না, রিটার্ন করবি না।
বাবা আমার পুরো গা হাত পা পুরো ঠান্ডা হয়ে গেছে। আর আমার
ভাই ভাই
শীতকালে কার হাত পা গরম হয় বলো তো?
দেখ হাত পা পুরো ইয়ে হয়ে গেছে।
ভাই ভাই, এই ভাই, ওই দেখ, দেখ,
হ্যাঁ বল, এই দেখ কি বলছে, বলে দাও জনি জনি
নকল কাঁদ দেখা দেখা হাত ঠান্ডা।
কোথায় বসবি?
বসি, বলে দাও জনি জনি।
এই চালু হলো আবার বায়োডাটা দেওয়ার জন্য।
বস বস বস।
যাই হোক গাইস, তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট ফমেন্ট।
একটু ভাঙচুর করছে।
আমি বসে, না বসে।
বাড়িতে চোর এসেছে।
ওই যে মা বসে দেখ,
এটা যদি ভিডিওতে না গেছে।
এই
দেখ ছিটায় ছিটায়।
সরবি নাটক করবি না, বলছি। সর এখান থেকে, সর।
মারবি না কিন্তু, মা গাড়ি ভেঙে দিয়েছে, জেঠিমা গাড়ি ভেঙে দিল।
সর সর সর, এটা গাড়ি। আইয়া হাইয়া হাই
তোর দাদু কেন কালকেই আমার কাছে টাকা চাইতো।
তো গাইস প্র্যাঙ্ক বাদ দাও, এটা দেখে না, চলো লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দাও। মা বল, কি বলছি বলো মা, কিছু বলো,
হাইয়া হাইয়া হাইয়া।
কিছু বলবো না, তুই যা করেছিস।
কিছু বলো এটি কাকি।
কবচ।
লাইক শেয়ার সাবস্ক্রাইব কমেন্ট সব করে দাও ভিডিওটা ভালো লাগলে। ব্যাস।